হয়ে গেছে। তাঁবুর ভিতরে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত করে আল্লাহ কি বললেন, আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করি, তুমি আমার হেফাজতকারী, তোমাকে আমি বিশ্বাস করি, তুমি আমার রহমান, তোমার নাম গফুর। আল্লাহ যুদ্ধের ময়দানে কাফেরের হাতে কত ঘোড়া, কত উট, কত সরঞ্জাম, হাতে গোনা কয়েকটা যুদ্ধ, তিনটা চারটা ঘোড়া, বারো তেরোটা অস্ত্র, তিনশো তেরো জন সাহাবা। এই যুদ্ধে লড়ার মতো কায়দা কৌশল শক্তি আমার নাই। বিশ্বনবী দুটি হাত তুলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গায়ে একটা চাদর দিয়েছিলেন। এই ভাবছেন যখন সেটা পর্যন্ত দেখা যায়, বিশ্বনবী বলতে জানাই আমার তিনশো সাহাবা মনে হয়, তিনশো তেরো জন সাহাবা মনে হয় শহীদ হয়ে গেছে। বিশ্বনবী আমার আরো টায়ার্ড হয়ে গেছে, আরো ক্লান্ত হয়ে গেছে। বিশ্বনবীর চোখের পানি যখন ফেলা শুরু করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, নবী আপনি পরেশান হবেন না, নবী আপনি টেনশন করবেন না, আপনি সুসংবাদ দিয়ে দিন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হ্যাঁ নবী, যুদ্ধের ময়দানে আপনি একা নয়, নিরস্ত অবস্থায় আপনার আমি ছেড়ে দিয়ে পালাই নাই, আমি আরশে আজমে ঘুমাই নাই। বলছেন কথা কে? আল্লাহ। হ্যাঁ নবী, তিনশো তেরো জন সাহাবা নিয়ে আপনি যে ময়দানে আছেন, আপনি পেরেশান করবেন না, আপনি টেনশনে আছেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আমার নবীর কাছে সুসংবাদ দিয়ে দিন, যান আমি এক হাজার কাফেরের বদলে এক হাজার সেনাবাহিনী দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চিন্তা করেন, যুদ্ধের ময়দানে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি টেনশন করছেন, আপনি টেনশন নেবেন না, আমার প্রতি আস্থা বিশ্বাস আপনার আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে আছি। আল্লাহু আকবার। বিশ্বনবী আমার বলতেছেন, আল্লাহ মঞ্জুর হয় না। এই মঞ্জুরটা কেমন হয় না?
আপনারা যারা প্রেম করেন, যুবককে বলছি, ঠিক নাইন পরীক্ষা, এইটে পরীক্ষা দেবেন অথবা মেট্রিকে পরীক্ষা দেবেন, কয়েকজন মানে কথাবার্তা চলবে না, এইরকম টাইমে আপনি খুব টেনশনে আছেন। তো নাইটে বলছেন আমার তো সামনে পরীক্ষা, তোমার সাথে আমার খুব ভাব, খুব বিশ্বাস, এতদিন দেখা হবে না, আমি মিস্টেক করব, তুমি একটু ধরে কথা বলো না। এরকম হয় না? আই যুবক, হয় না? এরকম হয়। আমরা যখন ভালো একটা কলিগ পাই তখন বলি, ভাই আরেকটু কথা কি বলা যায় না? কি যুবক, হয় না এরকম? ঘন্টার পর ঘন্টা চলে যায়, ফজর এশা জোহর কখন যে কাটে যায় যুবক বুঝে না। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ এখন আমি রাজি হতে পারলাম না। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? আমি এখনো রাজি হই নাই। আল্লাহ বললেন, বান্দারা, এক হাজার কাফেরের বদলে এক হাজার সেনাবাহিনী দিলাম, আপনি কেন রাজি হন না? নবী আবার বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, আমি রাজি হই নাই, সৈন্য সীমান্ত আরেকটু বাড়াইয়া দেন। আমার আল্লাহ বলতেছেন, নবী তোমার দিলের মধ্যে যেন কু কু করে, মনটা যেন একটু ছোট ছোট করে দেয়। বিশ্ব নবী আমার, তোমাকে যখন বাইতুল আকসার দিকে আমি সিজদা দিতে বলেছিলাম, তুমি দিয়েছিলে হাবিব বন্ধু আমার, কিন্তু তোমার মনের মধ্যে রেখেছিল বাইতুল কাবার দিকে একবার সিজদা দিতে পারলে হতো। আমি আল্লাহ কাবাটাকে সকলের কাবা বানিয়ে দিয়েছি। বিশ্ব নবী বদরের যুদ্ধের ময়দানে আপনি যে এক হাজার সেনাবাহিনী নিয়ে শান্ত হন নাই, আমি একটি নয়, দুইটি নয়, দুই হাজার, আড়াই হাজার নয়, আঠাশশো, উনত্রিশশো পঞ্চাশ, নব্বইটা নয়, পুরোপুরি তিন হাজার সেনাবাহিনী দিয়ে দিলাম। আচ্ছা বলেন তো, তিন হাজার সেনাবাহিনীর কাছে যদি তিনটা লাঠি থাকে, কাফেরের ওই এক হাজার টিকবে? টিকবে? অনেক সময় মুসলমানদের তাকবীরের জোরে, মুসলমানদের তাকবীরের জোরে, মুসলমানদের তাকবীরের জোরে যুদ্ধের ময়দান বিজয় হয়ে গেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমানদের তাকবীর এত আওয়াজ ছিল, এত জোর ছিল, বাইতুল আকসাও একবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় হযরত ওমর বিজয় করেছে। বলেন সুবহানাল্লাহ। আর গোটা বিশ্বের মুসলমানরা তাওহীদের সন্তান যদি হতো, জন্মে কোনো যদি ভেজাল না থাকতো, ইমানের একটা ধুল, একটা যাররা যদি থাকতো, তাহলে বাইতুল আকসা ইহুদির বাচ্চারা করা তো দূরের কথা, চোখের মণি দিয়ে পর্যন্ত আঘাত করতে পারত না। তারা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমানের তাওহীদি জনতা, রক্তের বিজয় যদি দরকার হয়, আর একবার যদি জিহাদের ময়দানে আসতে হয়, বদরের ময়দান যদি বাংলার জমিন থেকে তৈরি করতে হয়, আমরা রক্ত দিতে তৈরি, ময়দানে রক্ত দিতে তৈরি। মুসলমানদের দ্বিতীয় আকসা বিশ্বের ভিতরে মুসলমানদের থাকবে। ইহুদির দখল দিতে আমরা রাজি নই, আপনারা রাজি আছেন? আজ মুসলমান বিড়ালের মতো বেঁচে আছে কেন? বিড়ালের মতো বেঁচে আছে একটাই কারণ, সেটা হচ্ছে মুসলমান অর্থলোভী। জোরে বলেন কি লোভী? মুসলমান নারী লোভী। জোরে বলেন কি লোভী? মুসলমান তাস পাশা জুয়াতে মধ্য মাতাল। এই জন্য বাইতুল আকসাটা আজ ইহুদিরা দখল করেছে। বাইতুল আকসাতে মুসলমানদের সন্তানদের কাল্লা কেটে রক্ত দিয়ে তাদের কোকা কোলা তৈরি করে, সেভেন আপ পেপসিগুলো তৈরি করে। প্রতিটা মুসলমানের দেশে এই সম্পদ যায়, আর মুসলমানেরা ব্যাগ ভরে খাওয়ার পর কোকা খোলে আনন্দ ফুর্তি করে। এক ভাগ টাকা অস্ত্র কিনে মুসলমানদের টাকা দিয়ে মুসলমানদের কাছে পণ্য বিক্রি করে, আবার এই অস্ত্র মুসলমানদের সন্তানকে আঘাত।